হাই গাইস, দেখো আমরা ঘুরতে চলে এসেছি দত্তপুলিয়া বগুলার মাঝখানে কুলগাছি। সেখানে একটা নদীর মধ্যে বিশাল বড় একটা শিব মন্দির করেছে। এটা দেখতে খুব একটা সৌন্দর্য প্লাস একটা রোমান্টিক জায়গা হিসেবেও অনেক দূর দূর থেকেও অনেকেই আসে এখানে ঘুরতে। আজকে দেখো আমরাও এখানে চলে এসেছি। আমরা এসেছি, আমাদের সাথে পিসি আছে, পিসির দুই মেয়ে ছেলে আছে, সাথে আমার একটা শালা বউ আছে। এই যে পিসি, এই যে পিসির মেয়ে, ওই যে পিসির ছেলে, আর ওই যে পিসির ছোটো মেয়ে। ওই যে দেখা যাচ্ছে আমার শালা বউ, ওই যে আছেন বৌদি আমাদের দাঁড়িয়ে আছে। আর ওই যে আমাদের সোনামা আর আমার বাড়ির লোক। দেখো সবাই আমরা ঘুরতে এসেছি এই শিব মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছি। এই দেখো একটা রোমান্টিক সৌন্দর্য উড়ে যাচ্ছে এই সময় এক ঝাঁক পাখি। এই দেখো কত সুন্দর মন্দিরটা। এই দেখো আমার শালা বউ তাকিয়ে রয়েছে, চলে যাচ্ছে ওই যে রোমান্টিক। এই দেখো সোনা মা হেঁটে আসছে আস্তে আস্তে করে সামনের দিকে। এই দেখো কত সুন্দর হাসি দিয়েছে। এই তো এই দেখো শিবলিঙ্গটা দেখাচ্ছে, ভেতরে ছোট্ট করে না বিশাল ভালোই একটা বড় আকারের আছে শিবলিঙ্গ। এই দেখুন এর ভেতরে আমরা একটু সন্ধ্যা টাইপে এসেছি তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তার জন্যে বেশ বেশি টাইম আমরা ঘুরতে পারছি না। এই দেখো পাশে আর একটা পাখির ঝাঁক উড়ে যাচ্ছে ছোট করে। এই দেখো অল্প একটু সন্ধ্যা হতে গেছে তো সব পাখিগুলো বাসার দিকে যাচ্ছে। এই দেখো ভালো একটা বড়ই পুকুর, এই পুকুরটার মাঝখানে।